নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলো, এই ভিডিওটা একদম স্পেশাল ভিডিও হচ্ছে, যেটা আমার মানে অকল্পনীয়, যেটা আমি কল্পনা কখনো করিনি যে আজকের দিনটা আমাকে দেখতে হবে, সেই বিষয়ে কিছু কথা তোমাদের সাথে আমি বলতে এলাম। সেটা হলো, কাল আমার পেমেন্ট ঢুকেছে, তো যেটা আমার স্বপ্নের বাইরের ব্যাপার, মানে আমি কখনো স্বপ্নও ভাবিনি, স্বপ্নতেও ভাবিনি। তো যাই হোক, কালকে আমি লাইভে তোমাদেরকে ডিক্লেয়ার করে দিয়েছি যে হ্যাঁ এসেছে, এবং এটা দিয়ে আমি কি করব সেটা আমার বলা ছিল আমার প্রথম দিকে ভিডিওতে। বাট এই পেমেন্টে তো আর কারোর বাড়ি করে দেওয়া সম্ভব হবে না। তো হ্যাঁ, যেটা আমি বলেছি সেটা তো নিশ্চয়ই করব, কিছু না কিছু তো করবোই, কিছুটা হলেও হয়তো তার হাতে আমি তুলে দেব। এটা তো আমার বলা এবং কাজের মধ্যে আমি সিমিলারিটি রাখতে ভালোবাসি এবং দেখতেও ভালোবাসি। মুখে এক কথা বলবো আর কাজে আর এক রকম করবো, এটা আমি না দেখতে ভালোবাসি না বলতে ভালো, মানে নিজে করতে ভালোবাসি। তো সেটা সময় আসুক, আমি অবশ্যই দেখাবো। এবং সবার প্রথমে যেটা আমি করব সেটা হলো আমার বাবা মা, মানে যা যাদের দ্বারা আমি পৃথিবীর আলো দেখেছি, সবার প্রথম হচ্ছে তারা ভগবান। তো সবার প্রথম আমি আমার বাবা মায়ের আশীর্বাদ নিতে যাব। তারপরে আমি আমার মন্দিরে পুজো দেবো, মন্দিরের ঠাকুরকে পুজো দেবো। তারপরে আমার যে আমাকে হেল্প করেছে আমার ছেলে, তাকে আমি কিছু ভালোবাসা দেব। তারপরে আমার যে মেয়েটা আমার কাছে কাজ করছে আজকে পাঁচ বছর ছ বছর ধরে, তার মানে পারিবারিক অবস্থা খুব একটা ভালো নয়, হাজব্যান্ড কাজও করে না, কিচ্ছু কাজ করে না। তো ও আমার পার্লার থেকে যে স্যালারিটা পায় সেটা দিয়েই ওরা সংসার চালায়, মানে ও ওর মেয়ে, আর ওর হাজব্যান্ডকে, ও হাজব্যান্ড ওকে খেতেও দেয় না, আর ওর ও বরং উল্টে উল্টে হাজব্যান্ডকে খেতে দেয়, অনেক ব্যাপার আছে। তো যাই হোক, আমার পার্লারের স্যালারি দিয়ে এরা মা বেটি আজকে চলছে। তো সেই মেয়েটিকে আমি ভেবেছিলাম কিছু যদি হয় তো আস্তে আস্তে কিছু একটা করে দেবো, বাট শ্বশুরবাড়ির জায়গা ওর, সেখানে যে ঘর আছে ওখানে কোনো হাতই দেওয়া যাবে না, কারণ ওর নামেই নয়, হাজব্যান্ডের নামেই নয়। সেই জন্যই সেই ব্যবস্থাটা আপাতত স্টপ রেখে ওর ঘরেই ও বাস করছে, বাট কিছু হেল্প আমি ওকে করব। তো সেটা আমি তোমাদের সাথে কখনো শেয়ার করব, যখন দেবো তখন আমি শেয়ার করব। আচ্ছা, গেল এটা। আর দ্বিতীয়ত হচ্ছে গরমটা একটু কমুক, তারপরে আমি যেটা আমার ইচ্ছা ছিল প্রথম থেকেই, মোটামুটি একশো বা দেড়শো মতো খাবারের প্যাকেট করে নিজের হাতে আমি লাঞ্চ, তাতে ডিমও থাকতে পারে, মাটনও থাকতে পারে বা চিকেনও থাকতে পারে, দেখবো সুযোগ কেমন হয় ব্যাপারটা দেখে নিয়ে তারপরে আমি টোটো করে গিয়ে আমি নিজের হাতে তাদেরকে মানে পুরো দেবো, এটা আমার ইচ্ছে আছে মনে। তো যাই হোক, এইগুলো আমি করবো। এইটুকু সে এক পোয়া দুধ কিনেছি, কী হবে তা বলো না। তো আমি এটা নিজের জন্যে কোনো টাকাই খরচা করবো না, যে নিজের পারপাসে নিজের সালোয়ার কামিজ কিনবো, নিজে কিছু কিনবো। গয়না তো হয়ই না, ধরো ওই টাকায় গয়না হয়ই না, তো ওইসবের দরকার নেই। আমি তো অলরেডি আমার নিজের টাকা দিয়ে নিজের শখ পূরণ করি। তো এইটা ছিল আমার কাছে ভগবানের রূপ হয়ে যেসব ভিউয়ার্সরা আমাকে ভালোবাসা দিয়েছে তারই পরিণাম এটা।
ভগবানের দূত হয়ে যেসব ভিউয়ার্সরা আমাকে ভালোবাসা দিয়েছে তার পরিণাম হচ্ছে এইটা। আমার নিশ্চয়ই আমার কথা বা আমাকে আমার ভিডিও মানুষের পছন্দ হয়েছে, ভিউজ দিয়েছে, সেই জন্যই হয়তো আজকে আমি এই দিনটা এসছি। আগামী দিন কী হবে আমি জানি না, আমি আদৌ ওয়াইটিতে এই প্ল্যাটফর্মটায় কতদিন কাজ করবো আমি তাও জানি না। তবে হ্যাঁ, ভিডিও দেবো, দশজন দেখলেও আমার সেটাতে স্যাটিসফ্যাকশান। তো এই পেমেন্ট হয়তো ফার্স্ট, এই পেমেন্ট হয়তো লাস্ট, মেবি এটাও হতে পারে। তো যাই হোক, আমি পেরেছি, এই জায়গাটায় আমি পৌঁছাতে পেরেছি, এটাই আমার জয়, এটাই আমার জয়। তো মানুষের ভালোবাসা যদি থাকে অবশ্যই আমি আরও আগে এগিয়ে যাব। তো ভয় লাগে, জানি না কি হবে, আমি নিজেও নিজের উপর নিজের কনফিডেন্স নেই আমার। তো যাই হোক, অনেক বাধা বিপত্তি আসে এই কন্ট্রোভার্সি জোনটাতে কাজ করতে গেলে, অনেক বাধা বিপত্তি আসে, অনেক কিছু বল ইচ্ছে চাইলেও বলা যায় না, অনেক ব্যাপার আছে, অনেক ব্যাপার আছে। তো যাই হোক, দেখা যাক কতদূর কী করা যায়। আছি এখনও, থাকবো আশা করি, যতক্ষণ না আমার একদম মানে কি বলবো প্রাণটা সংশয় হয়ে যায়, সেই রকম যদি সিচুয়েশান যতক্ষণ না আসবে ততক্ষণ আমি ভিডিও দিতে থাকবো আমার মতো করে, যেমন আমার ভিডিও তোমরা ভালোবাসা দিয়েছো সেই রকম। এবার আসি আমি আমার এই পেমেন্ট পাওয়া নিয়ে বেশ কিছু জনের রাতের ঘুম উড়ে গেছে এবং বলছে, কেউ কেউ বলছে শুনছি, আরে ভগবান যাদের আছে তাদের দেয়। ভগবান তুমি কি চোখে দেখো না? ভগবান যাদের আছে তুমি তাদেরকেই দাও ভগবান। তাহলে অনিল আম্বানি যারা আছে, আম্বানি ইন্ডাস্ট্রিতে যারা কাজ থাকে আর কি, আম্বানি, হুম, মুকেশ আম্বানি, অনিল আম্বানি মহাশয় যারা আছেন, রতন টাটা, যেসব ধনী ব্যক্তিরা আছে, তারা কি তাদের বিজনেসটা স্টপ করে দিয়েছে বন্ধুরা? তাদের বিজনেসটা কি ওখানেই যে আমাদের অনেক আছে আর দরকার নেই? এই মানিটা কে না স্প্রেড করতে চায় যে আমি যেখান থেকে পারি, যেখান মানে কী বলবো, সুষ্ঠু পথে সৎ পথে যদি আমার কাছে দু পয়সা আসে, কে না চায় সেটা, কে না চায়? আর আমি পরিশ্রম করেছি। তো যাই হোক, আমি ভগবানকে বলছি, ভগবান এ অনেক মানুষরা না বলছে এটা যে তুমি কেন আমাকে এরকম দিন দিয়েছো যাতে আমি গরিব মানুষদের মুখে দুটো অন্ন দিতে পারি একদিনের জন্য হলেও, এটা আমার স্যাটিসফ্যাকশান। তো এটা তুমি সেই জন্য দিয়েছো না? হ্যাঁ, সেই জন্য দিয়েছো। আচ্ছা, ভগবান না আমাকে বললো, হ্যাঁ হ্যাঁ বুঝতে বুঝতে পেরেছি। আর অনেকে জ্বলে পুড়ে যাচ্ছে জানো তো, বলছে কি যে যাদের আছে ভগবান তাদেরই দেয়, ভগবান চোখে দেখে না, হ্যাঁ, যাদের নেই তাদেরকে দেয় না, তুমি যাদেরকে নেই তাদেরকে কেন দাও না ভগবান? হ্যাঁ হ্যাঁ, কী বলছো? হ্যাঁ, কি বলছেন ভগবান? ও, ওরা মানুষের মনে পৌঁছাতে পারে না, ভেতরে এক ওপরে এক। ও আচ্ছা আচ্ছা। ভগবান বলল যে এরা ওপরে ভালো মানুষই দেখায় আর ভেতরে মানে জটিল মানুষ, জটিল মানুষ, এটা দর্শকরা বুঝে গেছে। তো সেই জন্য ওনার এখন দর্শকরা সেই ভালোবাসা ওনাকে দিচ্ছে না, যেটা অর্জন করার মতো ক্ষমতা তাদের নেই। সেটা আমাকে ভগবান বলল, আমি না, ভগবান আমার, ভগবানের সাথে কথা হলো আমার, যে হিংসা করে কোনোদিন মানুষ কোনোদিন উন্নতি করতে পারে না। হিংসা, যারা হিংসা হয় না, মনে মনে হিংসা পোষণ করে, ও তাদের উন্নতি কোনোদিন হয় না। তো মানুষের ভালো দেখে যারা, উন্নতি দেখে যারা জ্বলে, তারা সারা জীবন এরকম জ্বলবে আর লুচির মতো ফুলবে, ফুলে ফুস হয়ে যাবে আর কি। বুঝতে পেরেছো বন্ধুরা? তো যাই হোক, এটাই ছিল আমার বলার আজকে তোমাদেরকে। তো খুব কষ্ট পেলাম জানো তো, পেয়েছি টাকাটা কিন্তু কষ্ট পেলাম। আরও কিছু মানুষ মানে ভেবেছিল যে আমি হয়তো কোনো দিন এগোতে পারবো না, একদম পিছনে পড়ে থাকবো। আলটিমেট তাদেরকে সে কচ্ছপের দইয়ের মতো ধীরে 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 সে কচ্ছপ আর ইয়েটা দেখেছো, সেই খরগোশের যে রানটা, কচ্ছপ আর খরগোশের সেই গল্পটা শুনেছো না, যে একবার ঘুমিয়ে গেছিলো কচ্ছপ ইয়ে ইয়েটা ওই খরগোশটা, সেই ফাঁকে ইয়ে চলে গেছে। তো পরিশ্রম, ওভারঅল আমি যেটা বলতে চাই, পরিশ্রম লাগান, হাল ছাড়লে হবে না। অনেকে আমাকে আমার মোটিভেশনটাকে মানে ধ্বংস করে দেওয়ার জন্যে বা নিচু দেখানোর জন্য অনেকে আমাকে বলেছে যে আপনার তো ভিউজ কম, তাহলে আপনি ডেলি কেন ভিডিও দেন, আপনি ডেলি কেন ভিডিও দেন? আর এই ডেডিকেশান, যে কোনো কাজে ডেডিকেশান রাখবে যে আমি এটা করবই, এটা আমাকে করতেই হবে। চাই আমার ভিউজ অনেক অনেক কম ছিল, একদম ভিউজ হতো না, কিন্তু আমি কোনোদিন মনের দিক থেকে ভাঙিনি যে আমার ভিউজটা তো আমার জন্যে, যে ভিউজটাই ম্যাটার করছে এটা তো নয়, যে ভিউজ আমার লাগবেই লাগবে এটা নয়। তো যে তার জন্য আমি ডেইলি আমার রুটিন ওয়াইজ আমি ভিডিও দিয়ে গেছি, যেমন পেরেছি দিয়ে গেছি। তো ভগবান দেখেছে যে এর লাগান, এর লাগান আছে, এ মানে খারাপ সময় দেখে পিছিয়ে আসে না, যে আমার এখন হচ্ছে না আমি পিছিয়ে চলে এলাম। এইটা যতক্ষণ মানুষ প্রত্যেকটা প্রফেশনে, আমার এই বার্তাটাই আজকে থাকবে যে প্রত্যেকটা কাজে যে কোনো মানুষ যখন নামবে, কোনো বাধা বিপত্তি আসুক, কোনো অবস্ট্রাকশন আসুক, বা তোমার দেখছো যে আর হবে না, আর হবে না, দূর আর হবে না, এইরকমভাবে মন ভেঙে গেলে হবে না, শক্ত করে মন করে এগিয়ে যেতে হবে। এটা তো আমার এই ইউটিউব প্ল্যাটফর্মটার জন্য বলছি তোমাদের, বাট প্রত্যেকটা ক্ষেত্রে আমার আর একটা বিজনেসও আছে, যেটা আমি আমার নিজস্ব পার্লার আছে, সেইখানেও তাই। এক একদিন যখন পার্লার ওপেন করেছি, এক এক তার ওপেন করার পর একটা সময় গেছে, একদিন খালিই বসেছিলাম, খালি, কোনো ইনকাম হয়নি, মন খারাপ হতো, বাট ভেঙে পড়লে হবে না। আজকে এত পরিচিতি হয়ে গেছে, মোটামুটি দশ কিলোমিটার দূরে বললেই অনেকে চেনে, অনেকে চেনে। ব্যবহার, যে কোনো বিজনেস করতে গেলে তার ব্যবহার ভালো ভালো করে রাখতে হবে, এবং মনের জোর এবং সততা, সবার আগে অনেস্টি, অনেস্টিটা রাখতে হবে, তাই না? তো চলো, তো ভগবান বলে দিয়েছে যে হিংসাটা কমাতে, হিংসাটা কমাতে আর চিন্তা না করতে, চিন্তা একদম যেন না করে কারোকে, কাউকে নিয়ে, যে যেটা বলে সে সেটা করে, অন্যদের মতো নয় যে লোক দেখানি, হ্যাঁ লোক দেখানি। তো দেখলাম তো অনেক কিছু, সেই জন্যই বললাম, তার নাহলে আমি বলতে আসতাম না। অনেক জ্বলন পোড়ন কালকে দেখতাম, দেখতে পেলাম, সেই জন্যই বলতে এলাম।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এইটুকুই থাকলো। তো চলো, তোমাদের ভালোবাসায় আমি আপ্লুত, তোমাদের ভালোবাসা এইভাবে তোমরা দিয়ে যেও, যাতে করে আমি আমার এখান থেকে এমন কিছু করতে পারি, যাতে করে কোনো একটা মানুষের যাতে একটু উন্নতি, একটু ভালো হয়, একটু ভালো হয়। যারা দুমুঠো খেতে পাচ্ছে না, দুমুঠো খাওয়ার জন্য কষ্ট পাচ্ছে, তাদের মুখে একদিন হলে, দুদিন হলে, তিন দিন হলেও যেন এই দুমুঠো অন্ন তুলে দিতে পারি। আর তারা যখন ভাতের, আমি করেছি তো আগে জানি, যারা যখন আমার খাবারের প্যাকেটটা নিয়ে দৌড়ে চলে যায় না, সেই যে মনের তৃপ্তিটা পাওয়া যায় না, এটা আর কিছুতে পাওয়া যায় না। আমি যখন স্টেশনে দাঁড়িয়ে, আমি স্কুটিতে করেই গিয়েছিলাম, আমি যখন প্যাকেটগুলো হাতে করে দিচ্ছি না, মানে ওদের হামড়া হামড়ি কামড়া কামড়ি যদি দেখো একটা ভাতের প্যাকেটের জন্যে, আর একটা প্যাকেট খুলে কতজনা বসে খাচ্ছে, হ্যাঁ, এটা দেখে না আমার ভিতরে যে তৃপ্তিটা, এটা আমি কারোর সাথে শেয়ার করতে পারবো না। তো ওই দিনটা আমি দেখতে চাই এবং একদিন তো করবই, তো প্রতিদিন তো করা সম্ভব নয়, এটা বললে ভুল হবে। তো এটাই আমার তৃপ্তি, এটাই আমার আনন্দ, এটাই আমি করব। আর যখন করব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এইভাবে ভালোবাসা দিতে থেকো, যাতে করে আমি এগিয়ে যেতে পারি একটু। চলো, টাটা।